ফেরেশতারা বলতেছে, আল্লাহ এটা কোন দেশ, যে দেশে তোমার কিছুই নাই, ওর চাচা দান করলে তোমার হয়, আর ওরা টাকা পয়সা দিয়ে ঘর বানায় দেয়, এই দেশের নাম কি? আল্লাহ বলতেছে ওই দেশের নামই হলো বাংলাদেশ। এই বাংলাদেশে সবচাইতে গরিব হচ্ছেন আমাদের আল্লাহ। আল্লাহর চাইতে গরিব কেউ নাই, আমরা দান করলে আল্লাহ পায়, তাছাড়া আল্লাহর পাওয়ার কোনো ক্ষমতা নাই। আল্লাহর একজন পয়গাম্বর মুসা আলাইহিস সালাম মাঝে মধ্যে আল্লাহর সঙ্গে কথা বলার জন্য একটা জায়গায় যেতেন। সে জায়গাকে বলা হয়েছে তুর পাহাড়। পাহাড়ের নাম কি? তুর পাহাড়। একদিন মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে আছেন, আল্লাহ জিজ্ঞাসা করলেন, মুসা তুমি কেমন আছো? তো মুসা আলাইহিস সালাম বললেন, আলহামদুলিল্লাহ। সৌজন্য। মুসা আলাইহিস সালাম এখন সৌজন্যবোধ জ্ঞাপন করে জিজ্ঞাসা করতেছেন, আল্লাহ আপনি কেমন আছেন? তো মুসা আলাইহিস সালাম আলহামদুলিল্লাহ বলে তার ভালো থাকার কথাটা আল্লাহকে জানাইছেন। কিন্তু আল্লাহ এখন কি উত্তরে বলবে? আল্লাহকে আলহামদুলিল্লাহ বলবে না। হ্যাঁ, আল্লাহ বলতেছেন, মুসা আমি আল্লাহ কেমন আছি যদি জানবার চাও, দেখবার চাও, জানবার চাও এবং দেখবার চাও, তাহলে ইযহাব ইলা ফিরাউন ইন্নাহু তাগা। আমি আল্লাহ কেমন আছি যদি দেখবার চাও তাহলে ফেরাউনের কাছে যাও। কার কাছে? ইন্নাহু তাগা। ফেরাউন তাগুতকে গ্রহণ করেছে, তাগুত। আমাদের বাংলাদেশে যে আইন চলতেছে, মানুষ যে পরিবেশে চলতেছে, এই পরিবেশকে কোরআনের পরিবেশ বলা হয় না, এটাকে বলা হয় তাগুত। তাগুত শব্দের বাংলা অর্থ হলো সীমা লঙ্ঘনকারী। কি লঙ্ঘন? সীমা লঙ্ঘন। জিজ্ঞাসা করা হচ্ছে, ভাই খবর কি? বলে আলহামদুলিল্লাহ, যা দেখতেছেন এই সাইডে সব আমার, এই সামনে যা দেখতেছেন ওগুলো আমার, বাম সাইডে যা দেখতেছেন আমার বড় ভাইয়ের, পিছনে হলো আমার বাপ চাচার। তো সবই যদি তোমাকে হয় আল্লাহর, বলতেছে আল্লাহটা দেখবার গেলে 2 মিনিট হাঁটা লাগবে। কয় মিনিট? 2 মিনিট হাঁটার পরে মসজিদের সামনে গিয়ে বলতেছে, এখানেও আল্লাহর কিছু ছিল না, আমার চাচা 10 শতক আল্লাহকে দান করছে, আর আমরা টাকা পয়সা দিয়ে আল্লাহকে ঘর বানায় দিছি। ফেরেশতারা বলতেছে, আল্লাহ এটা কোন দেশ, যে দেশে তোমার কিছুই নাই, ওর চাচা দান করলে তোমার হয়, আর ওরা টাকা পয়সা দিয়ে ঘর বানায় দেয়, এই দেশের নাম কি? আল্লাহ বলতেছে ওই দেশের নামই হলো বাংলাদেশ।
এই বাংলাদেশে সবচাইতে গরিব হচ্ছেন আমাদের আল্লাহ। আল্লাহর চাইতে গরিব কেউ নাই। আমরা দান করলে আল্লাহ পায়, তাছাড়া আল্লাহর পাওয়ার কোনো ক্ষমতা নাই। আর বাংলাদেশের সবচাইতে করুণ অবস্থায় আছে আল্লাহর কোরআন। যে কোরআনের তাফসির শুনতে এসেছেন, এই কোরআনটা খুব বিপদে আছে। কারণ বাংলাদেশে কোরআনের হক কথা, সত্য কথা, এই কথা বলতে গিয়েও অনেক জায়গায় বাধা। যেরকম ঠিক কিনা? হ্যাঁ। আমাদের বগুড়াতে মানুষ মারা গেলে এই মরার খবর শুনে সকলে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনাকে চাপাইয়ের খবর কি? একই খবর। সে যে দলেরই মুসলমান মরুক, বাংলাদেশের সমস্ত মুসলমান এক দল করা দরকার। ধরে কোন কয় দল? কিন্তু আমরা তো এক দল করি না, বহু দল, ঠিক কিনা বলেন? তো বাহ্যিকভাবে যে দলই করুক না কেন, মরার খবর শুনে সকলে বলে ইন্না লিল্লাহ। আসলে ইন্না লিল্লাহ মানুষ মরার পরের আয়াত না জীবিত থাকার আয়াত, এইটা আমাদের বাংলার মুসলমানকে জানতে হবে তাফসিরের মাধ্যমে। এখানে আল্লাহ তাআলা বলতেছেন, খুব খেয়াল করেন শাব্দিক অর্থ, ইজা মানে যখন, আসাবাতুহুম মুসিবা, তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে, কলু তখন তোমরা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন আপনারা বলেন তো, বিপদ আপদ মুসিবত আসলে আল্লাহ যে আয়াত বলার জন্য আমাদেরকে হুকুম করেছেন, কলু মানে কি? কলুর ফাইল কে? আল্লাহ। জোরে বলেন কে? আল্লাহ যখন বলবে কলু, তখন ওইটা আমাদের জন্য বলা ফরজ, বলতেই হবে। আল্লাহর হুকুম কি? ফরজ। আল্লাহর হুকুম কি? তো যে আয়াত হচ্ছে বিপদ আপদ মুসিবতের জন্য, মানুষ মারা গেলে আমরা সে আয়াত পড়ি, কারণ কি? আসলে বর্তমান পরিবেশে বাংলাদেশের জন্য মরা বিপদ না বাঁচা বিপদ? না, এটা আগেই বলেন না, আগে আমাকে জানা লাগবে, এখন ঠিক কি না? একজন মুসলমানের কাছে জীবনের চাইতে ইমানের গুরুত্ব অনেক বেশি, কিন্তু বর্তমানে আমাদের বাংলাদেশে ইমানের চাইতে জীবনের গুরুত্ব বেশি। যে 7ই জানুয়ারি ভোট হলো না ভোট, আপনার এলাকায় হয়েছে ভোট? হ্যাঁ।
এই ভোটের আগে বগুড়াতে খুব ধরাধরি শুরু হয়ে গেল। আমাকেও ধরার জন্য পুলিশ কয়েকবার আইছিল। তা আমাদের এলাকার এক খুব চালাক মানুষ ওই পুলিশ ধরার ভয়ে গোরস্থানের মধ্যে একটা কবর করছে জেতা অবস্থায়। জোরে কোন কি অবস্থায়? জেতা অবস্থায় কবর করে ওই কবরের নিচে খ্যাড় বিছাইয়া তার উপর কম্বল দিয়া ও ল্যাব গাওয়ার দিয়ে আরামে ঘুম পাড়ে। মাঝে মধ্যে মোবাইল করে ভোরে কয় খবর কি? বলে আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনারা বলেন তো ও কেমন আছে? বলছে আলহামদুলিল্লাহ। বলে খবরদার যেখানে আসেন ওখানেই থাকেন, বাড়িতে যেন আসেন না। সন্ধ্যা থেকে এ পর্যন্ত তিনবার পুলিশ আইছে। ও বলতেছে এমন এক জায়গায় আছি পুলিশের বাপেরও ক্ষমতা নাই যে আমাকে ধরে। কারণ জেতা অবস্থায় কেউ গোরস্থানে যায় না। জোরে কোন কথা ঠিক কিনা? ও জীবিত অবস্থায় কবরের মধ্যে শুয়ে আছে। এখন আপনারা বলেন আমরা মরার পরে কবরে যাই আর ওই জেতা অবস্থায় আছে। মনে করেন, এটা বোঝানোর জন্য বলতেছি, আল্লাহ আজরাইলকে বলতেছে পুলিশের পোশাক পরে ওর কাছে যা। তো আজরাইল পুলিশের পোশাক পরে কবরে এসে বলতেছে কেরে ভাই খবর কি? ও লাভ ধরে বলতেছে এই জায়গায় তো পুলিশ খবর জানার কথা না, তুই কেমনি জানলি? তখন বলতেছে ভাই আমি পুলিশ না, আমি হলাম আজরাইল। তখন বলতেছে ইন্না লিল্লাহ, বর্তমান বাংলাদেশে এমন পরিবেশ চলতেছে মানুষ পুলিশ ধরার চিন্তা করে কিন্তু আজরাইল ধরার চিন্তা করে না। জোরে কোন কথা ঠিক কি না? আপনারা বলেন তো আসল ধরা কোনটা? তো যখন মানুষ আজরাইল ধরার চিন্তা বাদ দিয়ে পুলিশ ধরার চিন্তা করে, এটা রহমত না বিপদ? বাড়ি ঘরে থাকতে পারে না, গোরস্থানে যত অবস্থায় থাকে, এটা কি রহমত না বিপদ? যখন আমাদের প্রতিবেশী ভারত বাবরি মসজিদ ভাঙ্গা ওই জায়গায় রাম মন্দির বানালো, আপনারা বলেন তো মন্দির বানানোর জায়গা কি ভারতে নাই? এজন এখন আছে না নাই? কিন্তু 400 বছরের পুরাতন মসজিদ ভাঙ্গা ওই জায়গায় রাম মন্দির বানায় কি বুঝাইল? ভারত মুসলমানের বন্ধু না শত্রু? বাংলাদেশের আমরা যদি মুসলমান হই ভারতকে কোনোদিন বন্ধু মানতে পারবো না। জোরে কোন কথা ঠিক কিনা? আমাদের বাংলাদেশে যারা নামাজ পড়ে না, ওরা দুইজন একদিন গন্ডগোল লাগে বলতেছে বিশ্বাস যদি না করিস মসজিদ চকমস। আমি কইলাম কে রে ভাই নামাজ পড়িস? নামাজ না পড়লে কি হবে হুজুর, মসজিদ আল্লাহর ঘর। যারা নামাজ পড়ে না তারাও বিশ্বাস করে মসজিদ আল্লাহর ঘর। বাংলাদেশের কোন মসজিদ যদি কেউ ভাঙতে আসে, নামাজের আগে বেনামাজেরা বাধা দিবে। জোরে কোন কথা ঠিক কিনা?
আজকে আল্লাহর ঘরের জন্য ফিলিস্তিনে পর্যন্ত 30,000 মুসলমান জীবন দিয়েছে। জোরে বলেন কথা ঠিক? বাংলাদেশের মুসলমান ঈদের আনন্দে যখন ব্যস্ত, ফিলিস্তিনের মুসলমান ঈদের দিনে গুলি খেয়ে 122 জনকে তারা হত্যা করেছে, শুধুমাত্র আল্লাহর ঘর বাঁচানোর জন্য। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে 400 বছরের পুরাতন বাবরি মসজিদ ভাঙ্গা তোমরা রাম মন্দির বানালা, আর ওই ভারতের চ্যানেল স্টার জলসা, জি বাংলা বাংলাদেশে যদি চালু থাকে, আর আমাদের মা বোনেরা যদি ওই ভারতের চ্যানেলগুলো দেখে, এটা কি আল্লাহ রহমত না বিপদ? ইন্নালিল্লাহ কসেন কোনোদিন? ও মরে গেলে। আজকে কোরআনের মাহফিল আসলে ইয়ং জেনারেশন যুবকগুলো বক্তার সেলফি তুলতে বাধ্য হয়ে যায়, সেলফি তোলা নিয়ে ব্যস্ত। আপনারা বলেন তো, আমরা যখন ছোট ছিলাম, হুজুর তো আপনি দাখিলি কোন শুনতে চান? 80 সালে দাখিলি, 80 সালে উনি দাখিলি পরীক্ষা দিয়েছে, এসএসসি যাক বলে, আর আমি দিয়েছি 84 সালে, 4 বছর কম বেশি। আমরা ছোটবেলায় বলতাম ছবি তোলা হারাম, ছবি তোলা কি? তারপরে যখন ছবি তোলা বাধ্য হয়ে গেল, বিশেষ করে কতক জায়গায় ছবি না দিলে কামই হবে না, তখন আমরা বললাম ইন্নালিল্লাহ, কিছু কিছু অবস্থায় ছবি তোলা যায়। আর এখন যত বড়ই বক্তা হোক, বিশেষ করে ভাইরাল বক্তার সেলফি নেওয়ার জন্য অনেকে ব্যস্ত। ধরে কোন ঠিক? আপনারা বলেন তো, একজন আলেমের ছবি একজন যুবক তোলার জন্য পাগল হয়ে যায়, এটা রহমত না বিপদ? এটা কি সুবহানাল্লাহ না ইন্নালিল্লাহ? ইজা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন আপনাদের কাছে আমার কিছু প্রশ্ন, তারপরে আলোচনা শুরু হয়ে যাবে। আজকে তাফসির হবে ইন্না লিল্লাহর উপর, যেটা মানুষ মরার পরে আমরা পড়ি। আজকে জেতা অবস্থা, এটা জানার দরকার আছে না নাই? জোরে কথা আছে না? আপনারা বলেন তো, যেই কোরআনের ওয়াজ আপনারা শুনতেছেন, তাফসির শুনতেছেন, এই কোরআন কি শুধু শোনার জন্যে? খালি শোনার জন্যে যে বক্তা ওয়াজ করবে তোমরা কোরআন শুনবে, এর বাহিরে আর কোনো কাম নাই। কোরআনের আলোচনা চলবে, কোরআনের সমাজ চলে না। এটাই হলো মুসলমানের সবচাইতে বড় বিপদ। জোরে বলেন কথা ঠিক কিনা? কোরআন সওয়াব হবে, প্রতি অক্ষরে অক্ষরে 10টা করে নেকি হবে, এইটা ভালোই বিশ্বাস করে, কিন্তু কোরআনকে বাস্তব জীবনে গ্রহণ করা লাগবে, এইটা অনেকেরই জানাই নাই।
আমি অনেক আলেমকে বলছিলাম, হুজুর আমার যারা ওস্তাদ, এই শোনেন, তাদেরকে আমি জিজ্ঞাসা করলাম যে মানুষ মরার পরে আমরা ইন্না লিল্লাহ বলি কেন? তো বলতেছে সবাই বলে, আমরাও বলি। আচ্ছা, এটা কোনো দলিল হলো? আজকে তারাবি 8 রাকাত না 20 রাকাত, এই নিয়ে কিন্তু ডিবেট হয়ে গেল। জোরে কোন কথা ঠিক কিনা? আরে যে মুসলমান সম্পর্কে আল্লাহ ফরজ করেছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা একতাবদ্ধ হও, তোমরা বিচ্ছিন্ন হও না। তারাবির নামাজ ফরজ না, ওয়াজিব না, সুন্নত নামাজ নিয়ে আজকে মুসলমানের মধ্যে কি হলো? ডিবেট হলো। জোরে কোন ঠিক? এটা কি রহমত না বিপদ? রহমত। আমার হুজুরেরা বলল যে মানুষ মরার পরে আমরা ইন্না লিল্লাহ বলার কারণ হলো মরাটাই সবচাইতে বড় বিপদ। আমার আগে যে বক্তা ওয়াজ করলো উনি আসার পরই মরার ওয়াজ শুরু করছে। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহু আকবার সবাই বলতে পারবে না। আমাদের বাংলাদেশে বড় কিছু দল আছে, ওই দলে বহু স্লোগান আছে, কিন্তু আল্লাহু আকবার স্লোগান নাই। আপনারা খেয়াল করে দেখবেন, ওরা মিছিলের মধ্যে বহু স্লোগান দেয়, ভুল করে আল্লাহু আকবার কয় না। যদি কেউ কয়, সঙ্গে সঙ্গে বলবে কে তুই তো আমাদের দলের নাই, আমাদের দলে তো আল্লাহু আকবার নাই। এখন কোরআন তেলাওয়াতের পরে আল্লাহু আকবার যদি বেশি শোনা যায়, বোঝা যাবে এখানে কোরআনের দলের লোক আছে। আল্লাহু আকবার যদি দুর্বল হয় তাহলে বোঝা যাবে ওরা ওই দল। নাম ধরার দরকার নাই, অ্যাঙ্গেলে বাদ দেওয়া লাগবে। ধরে কোন ঠিক কিনা হয়। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এই হুজুররা মনোযোগ দাও। কালকে যুবকদের বক্তা ওয়াজ করে গেছে, তে আজকে বুড়াকের বক্তা হইছে।
ঠিক, সবই ঠিক। এই সবই ঠিক বলার কারণে আজকে গোস্তর দাম বাড়তিছে। জোরে কোন কথা ঠিক কিনা? সবই ঠিক। গত সপ্তাহে 620 টাকা কেজি কিনছে, আর এই সপ্তাহে জামাই এসে শ্বশুর এখন 2 কেজি কেনার জন্য গেছে। কয় কেজি? গত সপ্তাহে 620, তার 2 কেজির দাম হবে 1240। ওই 1300 টাকা নিয়ে গেছে, 1360 টাকা ব্যাগ পাবে আশায়। 2 কেজি গোস্ত নেওয়ার পরে কসাইকেও 1300 টাকা দিছে। কসাই টাকা নিয়ে বলতেছে, ভাই আরো 100। ওই কে রে, গত সপ্তাহে 620, আজকে 700 করে নিয়ে আরো 100, তার মানে সঙ্গে সঙ্গে গোস্ত রাইখে ওই কসাইয়ের কাছে দাও আসলো, দাও খপ করে দিছে, যার উপর গোস্ত সাইজ করে ওইটা লাত্তি মারে ফেলে দিছে। দেওয়ার ঘাড়ের উপর দাও ধরে বলতেছে, এখন বল কত করে কেজি? তখন বলতেছে, আপনি যা দিবেন তাই। অন্যায়ের প্রতিবাদ করার দরকার আছে না না? বাংলাদেশে প্রত্যেকটা মুসলমানের জবান বন্ধ হওয়ার কারণে জালেমের জুলুম দিন দিন বাড়তিছে। জোরে কোন কথা ঠিক কিনা? কথা বলেন না কেন? কথা না বলার কারণে মরদগুলা বাচ্চা নিয়ে বাড়ি যাচ্ছে, আর বউগুলা সব মার্কেটত গেছে। কথা কয় না। বউ কইছে, তোমার জিনিস আমার পছন্দ হয় না, আমি নিজের জিনিস নিজেই কিনবো। এখন 6 মাসের বাচ্চা বাপের হাতে দিয়ে ও মার্কেটে চলে গেছে। এখন বাচ্চাকে নিয়ে বাপ কি করে, এক ফিটার দুধ দিয়ে গেছে, মা যখনই কান্দে মুখত ধরো। বাচ্চা যখন কান্দে বাবা তখন মুখত ধরে, বাচ্চা আরো জোরে কান্দে। আমি সন্তানের কান্না দেখে বাপরে কইলাম, তুমি যতই চেষ্টা করো পারবা না, কারণ তুমি বাপ। বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কত কষ্ট করে, 10 মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। আমি বললাম মায়ের কাছে দাও। ও তখন বলে, হুজুর আর মা তো নাই। আমি বললাম কবে মরছে? কই মরেনি হুজুর। তো তাহলে কোথায়? বলে মার্কেটে গেছে। তা আমি কইলাম এই বাচ্চাটাকে সঙ্গে করে নিয়ে গেলেই তো হতো। বাপ বলতেছে, হুজুর আপনি জানেন না মার্কেটে এত ভিড়, ভিড়ের ঠেলায় আমার বাচ্চা যদি মরে যায়, এই জন্যে মরণ থেকে বাঁচার জন্য বাচ্চা আমারে দিয়া বউ আমার মার্কেটে গেছে। আমি বললাম ভিড়ের ঠেলা বাচ্চা মরবে এটা তোমার বিশ্বাস হয়? 100 ভাগ হয়। তাহলে ভিড়ের ঠেলায় যদি বাচ্চা মরে, ভিড়ের ঠেলায় তোমার বউয়ের খবর কি?
চমকে বলতে, হুজুর এই চিন্তা তো করিনি। মরদ বউরে মার্কেটে পাঠাইয়া তুমি বাচ্চা নে বাবু, তো তো বাবু তো তো করতিস। সবচাইতে বড় বিপদ হলো আজকে পুরুষ মানুষের মার্কেট নারীরা করতেছে, কারণ নারীদের মার্কেট করার কোনো পরিবেশ বাংলাদেশে নাই। জোরে কোন কথা ঠিক কিনা ভাই?